ভারতের সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশ টিকতে পারবে না। চাঞ্চল্যকর এই মন্তব্য করলেন BJP র দাপুটে নেতা DilipGhosh. উত্তর চব্বিশ পরগনায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি দিলেন একের পর এক কড়া বার্তা। আমরা যদি পাকিস্তানকে শাসন করতে পারি, তাহলে বাংলাদেশ কোনো ছাড় পাবে না। বাংলাদেশ যেন ভুলে না যায়, চারদিক দিয়ে ভারতই তাদের ঘিরে রেখেছে। আকাশ, পানি, বাণিজ্য সবকিছু ভারতের করায়ত্ত। ভারতের বিরুদ্ধে গেলেই তাদের টিকে থাকা সম্ভব নয়। গি ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের নির্দেশনায় বাংলাদেশি তৈরি পোশাক, ফলমূল, মিশ্র পানীয়, কার্বোনেটেড ড্রিঙ্কস, প্রক্রিয়াজাত খাবার, কাঠের আসবাবপত্রসহ অনেক পণ্য স্থলবন্দর দিয়ে আমদানিতে সরাসরি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম ও পশ্চিমবঙ্গের চ্যাংরাবান্ধা ও ফুলবাড়ি সীমান্ত দিয়ে এই পণ্যগুলো আর প্রবেশ করতে পারবে না। কেবল নভাসেভা ও কলকাতা সমুদ্রবন্দর এখন খোলা থাকবে। এই নিষেধাজ্ঞা আসছে এমন এক সময় যখন চীনে দেওয়া এক ভাষণে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ড ইউনূস ভারতের উত্তর-পূর্বাঞ্চলকে কি সমুদ্র বিচ্ছিন্ন এলাকা গি বলে মন্তব্য করেন। ভারতের পররাষ্ট্র নীতিকৌশলবিদদের মতে, এটি সরাসরি ভারতের সার্বভৌমত্বের উপর প্রশ্ন তোলার সমান। দিলীপ ঘোষের হুঁশিয়ারির পর প্রশ্ন উঠেছে, বাংলাদেশ-ভারত সম্পর্ক কি নতুন মোড়ে? কূটনৈতিক উত্তেজনার আগুনে ঘি ঢালছে কি বাণিজ্যিক প্রতিশোধ? আর কতটা চাপ সামলাতে পারবে বাংলাদেশ? এই বিষয়ে আপনার মতামত জানান কমেন্টে।